এই চলে গেল, চলে গেল, চলে গেল কবুতরটা। আচ্ছা, এখন তো এটা একটা সেল পোস্ট, যদি কারো ভালো লাগে ডাইরেক্ট ইনবক্স করবেন।
যত দেখি ও হচ্ছে ঘরের সৌন্দর্য, ওরা যত দেখি তত ভালো লাগে।
সাতটা এটা কিন্তু ব্লু মাকড়া, চোখের ভিতরে পুরাই ব্লু, দানাদা ভরা।
ওয়ালাইকুম, আমি rose pigeon loft থেকে। সবার কি খবর? আজকে হচ্ছে দুইটা, একটা মুসালদম আর একটা হচ্ছে লাল দোপাস।
এই চলে গেল, চলে গেল, চলে গেল কবুতরটা।
আচ্ছা, এখন কি হবে? আসলে এটা আমার বাড়ির কবুতরই চলে গেছে, তো কি হয়েছে, কারণ এটা মুসালদমের সাথে দোবাজ হবে না, তো দোবাজের সাথে দোবাজই দিতে হবে। দোবাজ মাদি আছে অবশ্য, অনেক সুন্দর, অনেক সেক্সি, এটার থেকে সুন্দর, মানে যেই মাদিটা আমি ছাড়ছি ওর থেকে সুন্দর। তো এটা তো মুসালদম, আমি দোবাজ মাদি দেখাচ্ছি। এটা হচ্ছে নর, থরে কিন্তু ছিল কবুতরগুলা, তো গিয়ারটা চলে গেছে। তো এটা হচ্ছে নর, লাল টকটকে একটা নর। বৃষ্টি পড়তেছে অবশ্য, তাও ভিডিও করলাম, কারণ ভিডিও এডিটিং করে ছাড়তে একটু লেট হয়। তো এখন আমি মাদি দেখাচ্ছি। এই দোপাসটার সাথে, লাল দোপাসটার সাথে এই ঘিয়া দোপাসটা জোড়া। ঘিয়া দোপাসটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, আর সাইজটা বড় একটা সাইজ। ওরে যত দেখি ও হচ্ছে ঘরের সৌন্দর্য, ওরে যত দেখি তত ভালো লাগে। 7টা 8টা করে আছে পাক। আর এর সাথে এটা ছেড়ে দেখাই, দেখেন ও ডাকা শুরু করছে, মাশাআল্লাহ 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 ডাকতেছে, ডাকলে ভালো লাগে আর কি। আর আমার ফেসবুকে এটার ভিডিও পেয়ে যাবেন, এই জোড়াটার। এই জোড়াটা অনেক সুন্দর। এক্সট্রা একটা মাদি আছে, মাদিটা আমি এই যে এই মাদিটা আমি এখানে দেখাই দিচ্ছি। যদি মাকড়া কারো মাদি লাগে, ফুল ফ্রেশ মাদি যদি কারো লাগে, এই মাদিটার ব্যাপারে ইনবক্স করতে পারেন। এই মাদিটার সাথে একটা সবজি নর আনবো, এনে জোড়া দিয়ে তারপরে ভিডিও ছাড়বো। তো তারপরেও এইখানে দেখাই দিলাম। আর এই জোড়াটা তো দেখলেনই, যদি পছন্দ হয়ে থাকে ডাইরেক্ট ইনবক্স করবেন। আর মাদিটা কি এই ভিডিওতে দেখাই দিব? আচ্ছা, মাদিটা এই ভিডিওতে একটু দেখাই দিই, পরবর্তীতে নড়াই না ওরে আবার দেখানো যাবে। সাইজ কিন্তু ঘিয়াগুলার অনেক বড় সাইজ। এই যে মাদিটা হচ্ছে ফুললি ফ্রেশ ব্লু মাকড়া, মাদিটা কিন্তু ব্লু মাকড়া, চোখের ভিতরে পুরাই ব্লু, দানাদা ভরা, আর ফুললি ফ্রেশ, বিন্দু মাত্র কোনো ফাটা নেই, একটা লেজও ফাটা নেই, ফুললি ফ্রেশ আছে মাদিটা। মাদিটা একটু ছেড়ে দেখাবো। এই হচ্ছে মাদি, সুন্দর মাদি। তো যার যেটা পছন্দ ইনবক্স করবেন, স্ক্রিনশট নিয়ে, আমি দাম বলে দিব ইনবক্সে, সমস্যা নাই। আমি 24 ঘন্টা ইনবক্সে থাকি।